নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে একটি বিশেষ গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। তোমাদেরকে বলে রাখি, আজ থেকে 3 মাস আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম আমাদের এই চ্যানেলে, Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। তো সেই ভিডিওর সাপেক্ষে আমার কয়েকটি মেসেজ দেওয়া রয়েছে, সেইটি আমি তোমাদের সামনে একটু জাস্ট আলোকপাত করার চেষ্টা করছি। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, তোমরা প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। আমাদের পক্ষ থেকে বিভিন্ন রকম চাকরি সংক্রান্ত যে আপডেট আমরা দিয়ে থাকি, সেই সম্পর্কে আপডেট সবার আগে পাওয়ার জন্য তোমাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে। এবার আসি, তোমরা অনেকেই অবশ্য কমেন্ট করেছিলে, সেই কমেন্ট তোমরা চাইলে দেখে নিতে পারো যে এটা ভুল, এটা মিথ্যা, বিভিন্ন রকম কমেন্ট তোমরা তোমাদের সাপেক্ষে করেছিলে। তো আজকে কিন্তু আমি তোমাদেরকে পুরো সদ্য একটা বিষয় আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, যেটা তোমাদেরকে আগে বলে রাখি যে এই যে ওয়েবসাইট তোমরা দেখছো, এখান থেকে কিন্তু তোমরা চাইলে ফ্লিপকার্টে অনলাইনে বাড়িতে বসে কাজ করার সুযোগ কিন্তু তোমরা পেতে পারো। ক্লিয়ার? তো সেটা কিভাবে তোমরা আবেদন করবে সেটা আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক আমি তোমাদেরকে দিয়ে দেবো। সেই লিঙ্কের দেখবে ভিডিও আকারে প্রত্যেকটা বিষয়, খুঁটিনাটি বিষয় তোমাদের সামনে উপস্থাপন করা রয়েছে আজ থেকে 3 মাস আগের একটি ভিডিও। তো সেই ভিডিওটা তোমরা দেখলে তোমরা প্রত্যেকে কিন্তু বুঝতে পারবে কিভাবে আবেদন করতে হবে। ক্লিয়ার? অবশ্যই চাইলে তোমরা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে তোমরা আবেদন করার যে লিঙ্ক তোমরা সেখান থেকে পেয়ে যাবে। সঙ্গে তোমরা বিস্তারিত ভিডিও তোমরা দেখতে পারবে কিভাবে আবেদন করতে হবে, প্রত্যেকটা বিষয় সেখানে মেনশান করা রয়েছে। তো আজকে এই মুহূর্তে যেটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে, আজ থেকে 3 মাস আগে তোমরা যারা আবেদন করেছিলে অবশ্যই তোমরা এখানে দেখে নেবে, তোমাদের মেল চেক করবে, তোমাদের মেল কিন্তু আসতে শুরু করেছে। এখানে কিন্তু অনলাইনে গুগল মিটের মাধ্যমে কিন্তু ইন্টারভিউ প্রসিডিওর শুরু হচ্ছে। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে প্রুফ শুদ্ধ আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ইমেল আসছে বা কীভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদেরকে সেখানে সিলেক্ট করা হচ্ছে, সে বিষয়ে আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখে নেওয়া যাক। দেখো, এখানে মেনশন করা রয়েছে flipkart SCOA batch 127। তো এক্ষেত্রে কিন্তু প্রত্যেকে কিন্তু তোমরা সুযোগ পাবে। এখানে যে ব্যাচ চালু হয়েছে ফ্লিপকার্টের পক্ষ থেকে সেটা তোমরা এখানে দেখে নাও। এখানে প্রুফ শুদ্ধ রয়েছে, এখানে ভেন্ডারের নাম রয়েছে এবং প্রত্যেকে যারা অ্যাপ্লাই করেছিল তাদেরকে কিন্তু আলাদা করে মেল করা হয়েছে। এবং মেলে কিন্তু এখানে বলা হয়েছে when daily from 5 to 6 PM from Thursday September 4 to Tuesday September 9 India Standard Time Kolkata. অর্থাৎ এখানে কিন্তু গুগল মিটের মাধ্যমে কিন্তু এখানে তোমাদেরকে বিভিন্ন প্রকার যে এই সংক্রান্ত ইনফরমেশান সেগুলো কিন্তু দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে। এখানে গুগল মিটের লিঙ্কও দেওয়া রয়েছে, তোমরা তোমাদের মেল চেক করো, তোমাদের হোয়াটসঅ্যাপ চেক করো, সেখানে কিন্তু তোমরা প্রত্যেকে পেয়ে যাবে। ঠিক আছে? তো এইখানে অনেকেই ভাবছিল হয়তো আসবে না বা কোনো রকম কোনো রিপ্লাই দেওয়া হবে না flipkart কোম্পানির পক্ষ থেকে, কিন্তু রিপ্লাই কিন্তু আসতে শুরু হয়েছে। তো তোমরা প্রত্যেকে কিন্তু অবশ্যই তোমাদের মেল এবং হোয়াটসঅ্যাপ কিন্তু অবশ্যই চেক করো। আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপে যে মেসেজটা এসেছে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো, SCOA Flipkart SCOA digital training invitation, dear participant, heartiest congratulations to you for making it to the Flipkart Supply Chain Operations Academy SCOA Warehouse Associate Training Program. Now you will have to take part in the online training, which is of 5 days, followed by a paid industry exposure of 45 days. On successful completion of online training and industry exposure, you will be certified. এখানে তোমাদেরকে দেওয়া রয়েছে তোমাদের টিম লিডারের নাম, ট্রেনারের নাম এখানে মেনশন করা রয়েছে, গুগল মিটের লিঙ্ক দেওয়া রয়েছে, লগ ইন করার প্রসিডিওর এখানে কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। তোমরা কি করবে, তোমরা এই যে নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে এখানে ক্লিক করলে তোমরা এখান থেকে লগ ইন আইডি, তোমার মোবাইল নাম্বার দেবে এবং তোমাদের পাসওয়ার্ড যেটা দিতে হবে SCOA@123, clear? তো এখান থেকে কিন্তু তোমরা এই ট্রেনিংটা কিন্তু নিতে পারো। তারপরে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে একটা চাকরি পাওয়ার সুযোগ পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং একটি শেয়ার করে দেবে। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।